নমস্কার, Mon Bolche Keu Asbe। দেখুন কত শ্যামা পোকা হয়েছে। বারান্দাটাকে একটু ঝাড় দিয়ে দিতে হচ্ছে। বাড়ি থেকে আসার পরে অনেক কাজ বন্ধ রেখেছিলাম, এখন সব কাজ শুরু করেছি। আজকে জগদ্ধাত্রী পুজো, কিন্তু কি করব, এগুলো তো মাঝে মাঝে পরিষ্কার করতে হয়। গাছগুলোকে এ হয়েছে। আজকে কিছু গাছ কিনতে যাব। এই যে গাছ কিনতে যাব বলেছিলাম, এই দেখুন গাছগুলো দেখছি। অল্প গাছ কিনেছি, বেশি নয়। তবে গাছের লোকটাকে বলে এসছি বেশ কিছু গাছ কিনবো পরে, তো যতটা আমার বাড়িতে ধরবে। বাজারে গেছিলাম, ওখান থেকে বাজার বেশি দূর না। বাজার থেকে কিছু মাছ নিয়ে এসেছি, মাছগুলোকে দেখাচ্ছি। দেখুন পমফ্রেট, ট্যাংরা, ভেটকি, পার্শে, পাবদা, মোটামুটি সারা সপ্তাহেরই বাজার বলতে পারেন। এই যে কিছু ফুল গাছ কিনেছি, অল্প, বেশি না। সকাল থেকে অল্প কিছু video করেছি। এখন জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছি। অল্প কিছু ঠাকুর, কিন্তু আমাদের বেহালায় অনেক ঠাকুর হয়। চলুন আপনাদেরও দেখাই। আমার বাড়ি থেকে বেরিয়ে না অনেক ঠাকুর, জগদ্ধাত্রী ঠাকুর যে এত হয় সেটা আমি বেহালায় এসে বুঝতে পেরেছি। আমরা এখন ছোটোবেলায় দেখতাম খুব বড় জোর একটা, তারপরে দমদমে এসে তো কোনো ঠাকুরই দেখতে পেতাম না। কিন্তু বিয়ের পর এসে বেহালাতে দেখলাম বেশ কিছু ঠাকুর দেখা যায়। বাড়ির সামনেই ধরুন 15 মিনিটের মধ্যে রাস্তাতেই কম করে 7-8টা ঠাকুর দেখে নিলাম। লাইটিংগুলো করেছে দেখুন, চন্দননগর নয় নিশ্চয়ই, কিন্তু চন্দননগরের কিছু আভা তো পাওয়া যেতেই পারে। মনেই হচ্ছে না যে আমি দুর্গাপুজো দেখছি না জগদ্ধাত্রী।
এটা ঠিক এই পুজোর প্যান্ডেলের পেছনে একটা মন্দির। এই মন্দিরটায় আমরা প্রতি বছর পয়লা বৈশাখের দিন দেখবেন, আপনাদের একবার দেখাবো, একটা এক বেলার মেলা হয়। আমি আর তরুণ প্রতি বছর আসি। আমি বাইরে দাঁড়িয়েছিলাম, তরুণ ভেতরে ঢুকেছিল। মন্দিরটা দেখে কীরকম মনে হচ্ছে তো, কিন্তু আমরা প্রতি বছর আসি। একটুখানি আশেপাশে ঘুরছি, ওই যে মন্দিরটা দূর থেকে দেখা যাচ্ছে, আশেপাশে ঘুরছি একটু। এর মধ্যে দুখানা ঠাকুর দেখা হয়ে গেল, কিন্তু ভুল বললাম, দুটো না তিনটে ঠাকুর দেখা হয়ে গেল। এই আমাদের চতুর্থ ঠাকুর দেখছি, বেশ ভালো লাগছিল। বেশ একটা ঠাকুর দেখা হচ্ছে আর আওয়াজগুলো শুনছি, ভীষণ ভালো লাগছে। ঘাটটা দেখেছেন, যেন মনে হচ্ছে আমি যে জলসা ঘরে বিলোয়ারি ছাড়, আমি যে জলসা ঘরে। কি সুন্দর! আমাদের এখানে না প্রত্যেক কটা পুকুরকে দেখি সাইড দিয়ে চারদিক দিয়ে হাঁটার পথ করে আর এরকম লাইটিং করে। আগে মনে আছে আপনাদের আমি দুখানা পুজোর এতে দেখিয়েছি, এই পুজোটাতেও দেখলাম একটা পুকুর, তার চারধার দিয়ে আলো, বেশ ভালো লাগছিল। ভাবলাম একবার লাইভে যাই, কিন্তু সময় হচ্ছিল না। দেখুন না, নিজে নিজে একা একা ঘুরছি, তরুণ ওখানে ফোনে কথা বলছিল। আমার বেশ ভালো লাগছিল।
এই পুজোটা ছেলের ক্লাবের পুজো, খুব ভালো লাগছিল। জানেন, একটা কথা বলতে ভুলে গেছি, এই যে ঠাকুর দেখছিলাম এর মাঝে একটা প্যান্ডেলে না খিচুড়ি দিচ্ছিল, ভিডিওটা করতেই ভুলে গেছি। সব ঠাকুর দেখা শেষ, আর কোনো কাজ নেই। তাই ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।